কেমন আছো তোমরা? বসো সবাই। কারোর কোনো সমস্যা আছে? মোয়াজ্জেম শোনা, তুমি একটু পিছনে যদি বসতে, মানে তুমি তো একটু বড়, এই জন্য ওই যে পিছন থেকে দেখতে সমস্যা হচ্ছে। তাহলে জেসমিন, তোমার তো চোখের সমস্যা, তোমার কি সমস্যা হচ্ছে ওখান থেকে দেখতে? তুমি একটু এখানে এসো, তাহলে তোমার দেখতে সুবিধা হবে, কেমন? আর মোয়াজ্জেম, তুমি ওখানে বসো। আচ্ছা, এখন আমাদের কি ক্লাস?
বাংলা ম্যাডাম।
বাংলা, তাই না?
ম্যাডাম আজকে গল্পের বই দেবেন ম্যাডাম?
না, আজকে গল্পের বই না শোনা, গল্পের বই তো
বৃহস্পতিবারে গল্পের ক্লাস ম্যাডাম, তাও বুঝতেছে না।
আমরা সপ্তাহে যে কোনো একদিন বৃহস্পতিবারে দিয়ে থাকি না?
হ্যাঁ ম্যাডাম, বৃহস্পতিবারে।
তা সেজন্য আজকে আমরা গল্পের বই দিব না, আজকে আমরা বাংলা, এখন আমরা বাংলা ক্লাস করব, ঠিক আছে?
বৃহস্পতিবারে পড়বানি। ম্যাডাম আজকে 10 তারিখ।
ওয়ার্কবুক ব্যবহার বের, আমি যখন বের করার কথা বলবো তখন তোমরা
ম্যাডাম বেশি বলবে।
তাই না? ও তো খুব ভালো মেয়ে। আচ্ছা, আমরা যদি শুরুতেই আমাদের একটু কেমন কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে ঝিম ধরা ভাব, তাহলে আমরা শুরুতেই যদি একটা, আমরা প্রথম শ্রেণীতে মামার বাড়ি কবিতাটি সবাই পড়েছি না, সেটা এখন আমরা সবাই একটু উঠে দাঁড়িয়ে হাততালির মাধ্যমে সবাই মিলে একটু আবৃত্তি করবো, ঠিক আছে? তাহলে আমরা সবাই উঠে দাঁড়াই। উঠে দাঁড়াইছো? আচ্ছা, রেডি 1 2 3 বললে আমরা সবাই শুরু করব। মমতা, তোমার কি সমস্যা হচ্ছে শোনা?
ও পায়ে ব্যথা পাইছে, পড়ে যায়।
আচ্ছা, একটু উঠো, কষ্ট করে উঠে দাঁড়াও। আচ্ছা, রেডি 1 2 3। I ছেলেরা আই মেয়েরা তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম পোড়াতে সুখ, পাকা জামের শাখায় রঙিন করি মুখ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বসে পড়ো। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে কিসের মালা গলায় দিয়ে আমরা ছেলে মেয়েরা মামার বাড়িতে যাই? সুকৃতি, তুমি বলতে পারবে?
ম্যাডাম আমরা মিষ্টি নিয়ে যাই।
মিষ্টি নিয়ে, হ্যাঁ মিষ্টি। এই যে আমরা যে মামার বাড়ি কবিতাটি পড়লাম, এর মধ্যে আমরা পড়েছি না কিসের মালা গলায় দিয়ে আমরা যাই? ফুলের মালা। ধন্যবাদ, বসে পড়ো তোমরা। কখন আম কুড়াতে সুখ?
ঝড়ের দিনে। বাহ, তোমরা তো দারুণ উত্তর দিতে পারো। আচ্ছা, আমি তোমাদের প্রতিদিন ক্লাসের শুরুতে কি করি? কিছু না কিছু দেখাই। তোমাদের কাছে কিছু দেখাবো না থাক? দেখাবো? তোমরা দেখতে চাও? ঠিক আছে, আমি তোমাদের এখন একটা ছবি দেখাবো, ঠিক আছে? ওয়ার্কবুকে না, বইয়ে বের করো। বই বের করেছো? ওখানে সবাই একটু তোমরা বইয়ের ছবিটা দেখো। ছবিটা কি দেখা যাচ্ছে একটু একাকী, প্রথমে একাকী চিন্তা করো, তারপর পাশে তোমাদের যে বন্ধুরা আছে দুইজনে পাশাপাশি তোমরা আলোচনা করো। তারপর আমি যখন জিজ্ঞাসা করবো ছবিতে কি দেখা যাচ্ছে, তখন তোমরা আমাকে উত্তর দেবে, কেমন? 1 মিনিট সময়। সবাই দেখা শেষ? সময় তো আমাদের। হ্যাঁ, নিচের অংশ, আমি কিন্তু বলেছি নিচের অংশ। আমার এখানে ঝুলাতে দেখাতে সমস্যা হচ্ছে।
ওইভাবে উল্টে দিলে তুই আর আমি স্কুলে যাচ্ছি কুটি ভাই, তুই আর আমি স্কুলে যাচ্ছি।
আমার কাছে বই আছে। হ্যাঁ হয়,
আচ্ছা, এখন শর্মি, তুমি আমাকে বলো তো, তোমার কাছে বই নাই?
আগে বলে তা না, আপনি আগে নিছেন তো।
তুমি ছবি দেখেছো? নিচে
দেখছি ম্যাডাম, আমার বইয়া নিয়ে গেছে।
নিয়ে গেছে? এই যে ছবি, তুমি একটু দেখে বলো তো কি কি দেখা যাচ্ছে ছবিতে।
ম্যাডাম, এখানে একটা স্কুল, পতাকা, তারপরে আমাদের মতো ছেলে মেয়েরা কথা বলতেছে এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায়।
আচ্ছা, ধন্যবাদ শর্মিকে। শর্মি কি ঠিক বলেছে?
সবাই সবই বলেছে না ভাই।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এবার আর একজন আমাকে বলো তো, যে ছবিটা আমি দেখিয়েছি তোমাদের বইয়ে আছে, ওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? বাড়ির একটা দৃশ্য মনে হচ্ছে নাকি স্কুলে?
স্কুলে
স্কুলে, তাই না? আমাদের বিদ্যালয়ের সামনেও কি এরকম দেখা যায় না?
বই ফিরে দাও।
ওই হচ্ছে ছেলেমেয়েরা একজন আরেকজনের সাথে কথা বলছে, তারপরে কি করছে, খেলাধুলা করছে, এরকম, তাই না? তা মনে হচ্ছে কি একটি ছেলে আর একটি মেয়ে কি মনে হচ্ছে নিচের ছবিটিতে
কথা বলছে, কথা বলছে। স্কুলে যাচ্ছে এটাই।
কথা বলছে? এমন কি হতে পারে যে তারা হয়তো প্রথম তাদের মানে পরিচয় হচ্ছে বা দেখা হলো, নিজের সম্পর্কে বলছে, এরকম কি হতে পারে? তাহলে কি হতে পারে যে তারা একজন আর একজনের সাথে পরিচিত হচ্ছে, এরকম কি হতে পারে?
ইন্ট্রোডিউস
তাহলে আজকে হ্যাঁ, মারজানা তো দারুণ বলেছে, মারজানাকে একটু ধন্যবাদ জানাই আমরা।
সে ওই ইন্ট্রোডিউস করে, সে ইন্ট্রোডিউস
ইন্ট্রোডিউস করছে, দেখো কত অ্যাডভান্স। তাই ইংরেজি ক্লাসে হ্যাঁ, ওই এখন বাংলা ক্লাস তো মারজানা।
ম্যাডাম ওই ইংলিশে ছাড়া কথা কয় না।
আচ্ছা, তাহলে ও কি বলছে যে ইন্ট্রোডিউস করছে, তাই না? তার মানে কি পরিচিত হচ্ছে। আজ আমরা যে পাঠটি পড়ব সেটা সে পাঠটির নাম হচ্ছে আমার পরিচয়। আচ্ছা, এই যে আমার পরিচয় পাঠটি আমরা পড়ব, তোমরা কি বলতে পারবে যে এই পাঠটি কি নিয়ে হতে পারে?
কি সম্পর্কে হতে পারে?
আমাদের বিদ্যালয়
আমাদের বিদ্যালয় নিয়ে হতে পারে।
আমার
আমার পরিচয়, তার মানে কি?
আমাকে নিয়ে
আমাদের যার যার পরিচয়, তাই না? আমার পরিচয় যেমন ভিন্ন, তোমার পরিচয় তো ভিন্ন। কি কিছু কিছু ক্ষেত্রে একই আছে, যেমন শ্রেণী, তারপরে হচ্ছে হ্যাঁ একরকম হতে পারে, বিদ্যালয়ের নাম এক,
আমার আব্বার নাম আর আম্মার নাম আলাদা হবে না ম্যাডাম?
তাই না? সেটা তো হবেই, প্রত্যেকের তো আলাদা আলাদা হবে। তাহলে আমরা আজকে যে পাঠটি পড়বো সেটির নাম হচ্ছে আমার পরিচয়। তোমরা আমার সাথে সাথে বলো, কি পড়বো আমরা? আমার পরিচয়। সবাই একটু আমার সাথে আবার বলো, আমার পরিচয়। আচ্ছা, তোমরা একটু খাতায় লিখে নিতে পারো, দেখা গেল বাড়িতে যে ভুলে যাবা।
রোজ কলম
আমার পরিচয়। এখন আমি তোমাদের
এরপরে ছুটি।
পড়ে শোনাবো, ঠিক আছে? আমি যখন পড়বো তোমরা কি করবে? খুব মনোযোগ সহকারে শুনবে। আর কি করবে? বইয়ের এই আমি যে লাইনটি পড়বো, যে অংশটুকু পড়বো আঙুল মিলিয়ে নেবে, কেমন? তাহলে আমি শুরু করি, তোমরা আগে একবার শোনো, তারপরে আমরা একসাথে পড়বো। আমার পরিচয়। বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে। কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। তৌহিদ, তুমি কি মনোযোগ সহকারে খেয়াল করছো? হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, এখন একটু আমরা সবাই একসাথে পড়ি। শুনেছি তো আমরা, এবার একসাথে পড়ি। বিদ্যালয় খুলেছে,
বিদ্যালয় খুলেছে,
আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে। কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। সবাই পড়েছো? আচ্ছা, এখন আমরা আর একটি মজার কাজ করব। এই যে দেখো নিচের অংশে, তোমাদের কাছে বই আছে তো, একটু খেয়াল করো, বলি অংশে আছে আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আর আছে আমার বিদ্যালয়ের নাম, ঠিক আছে? তো আমি এখন তোমাদের শিক্ষক না, আমি তোমাদের মতোই একজন ছাত্রী, সেই হিসাবে আমি তোমাদের প্রথম আমার পরিচয়টা দিচ্ছি। তোমরা সবাই খুব মনোযোগ সহকারে খেয়াল করো। এরপরে এই পরিচয়টি কিন্তু তোমাদের সবার দিতে হবে, কেমন? আমি যেভাবে বলছি তোমাদেরও সেভাবেই বলতে হবে।
আমার নাম Manju Rani Paul, আমার বয়স 7 বছর।
টুতে পড়ে না ম্যাডাম?
আমি প্রথমেই মারজানা শোনা, অন্যদিকে খেয়াল করলে হবে না, তুমি তো ভালো মেয়ে।
ও শোনে না, খেয়াল করে।
আমি প্রথমেই বলেছি আমি শিক্ষক না, আমি এখন তোমাদের মতোই একজন, ঠিক আছে?
ও খেয়াল করে শোনে না, মাঝখানে ভিডিও শোনে না।
আমি যে শ্রেণীতে পড়ি, আমার বিদ্যালয়ের নাম, আমি যে শ্রেণীতে পড়ি তার মানে আমি কোন শ্রেণীতে পড়ি? আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম নড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়গুলো তো সবার বিদ্যালয় নড়াইলের ভিতরেই, তাই না? সেই জন্য আমি এটা বললাম। তাহলে আমি যেভাবে বলেছি তোমরাও বলবা। আচ্ছা, মারজানা একটু কিরকম যেন বলছিল। মারজানা শোনা, তুমি আসো তো, এসে একটু তোমার পরিচয়টা দাও তো।
এইবার যদি 7 বছর করে। আমি
তোমার বয়স যেটা তুমি সেটা বলো।
আচ্ছা ঠিক আছে।
7 বছর, তোমার 8 বছরও হতে পারে। বয়সের এখানে ভিন্নতাও কিন্তু থাকতে পারে। না না, 40 বছর হবে না, তুমি দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমার সেটা মনে রাখতে হবে। হ্যাঁ, 8 বছর হতে পারে।
আমার নাম মারজানা জামান, আমার বয়স 7 বছর, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম নড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ মারজানাকে। যাও দেখো মারজানা কত ভালো স্টুডেন্ট। আচ্ছা, এখন আমরা সবাই কি করব? আমরা সবাই এখন আমাদের পরিচয়টা দিব, কেমন? এটা আচ্ছা, সময়ের স্বল্পতা তো, আমরা এখন সবাই পর্যায়ক্রমে আমাদের পরিচয় দিব। আচ্ছা, এইবার এই যে আমরা আমাদের পরিচয় দিলাম, এখন আমরা তো শুনেছি বলেছি, এখন কিছু লিখবো না আমরা? না লিখলে কি হবে? আচ্ছা, তাহলে আমরা ওয়ার্কবুক বের করবো সবাই, ঠিক আছে? ওয়ার্কবুকের পৃষ্ঠা নং 1। তোমরা ওয়ার্কবুক বের করেছো? তোমাদের ওয়ার্কবুকে দেখো, এই যে আমি কার্ডে একটি ছবি দেখিয়েছি, তোমরা তো ছবি দেখতে খুব পছন্দ করো, তাই না? আচ্ছা, তোমরা কি আমার এই কার্ডের ছবিটির মতো একটা ছবি খুঁজে পেয়েছো?
জি ম্যাডাম।
এটাকে কি ফুল বলে বলো তো? এটার নাম কি?
রঙন ফুল।
অনেক পড়েছো? হ্যাঁ, অনেক পড়েছো তোমরা। আবার তোমাদের চর্চা করাচ্ছি যাতে তোমরা যদি ভুলে যে মাঝে কতদিন স্কুল বন্ধ ছিল না, সেজন্য আমি আবার যাতে তোমাদের মনে পড়ে সেজন্য এটা আবার পড়াচ্ছি। এটার নাম কি? অশোক। এটা কি?
অশোক।
অশোক। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই অশোক শব্দটি বলতে গেলে আমরা কোন ধ্বনিটি প্রথমে উচ্চারণ করছি? কোন ধ্বনিটি? কোন ধ্বনিটি উচ্চারণ করছি আমরা?
ধ্বনিটি, তাই না? কোনটি? অধ্বনি। আচ্ছা, অধ্বনিটি দেখতে কেমন হবে, বা আমি যদি তোমাদের একটি কার্ড দেখাই তোমরা কি বলতে পারবে যে কোন ধ্বনি, কোন ওই অধ্বনিটি যখন আমরা কি বর্ণ আকারে চিনে থাকি সেটা কেমন হয়, সেটা কি বলতে পারবে?
অর মতো। পারবো।
তৌহিদ, এটা একটু দেখো তো, এই বর্ণটির নাম কি? সবাই দেখতে পাচ্ছ? ওয়া। এই বর্ণটির নাম কি? অ। আমরা সবাই একসাথে একটু উচ্চারণ করি, ওয়া। বর্ণটির নাম কি? অ। আজকে আমরা যে ধ্বনিটি শিখেছি সেই ধ্বনিটি আমরা এখন বর্ণ আকারেও চিনে নিচ্ছি, তাই না? এটাকে কি বলে? অ। আমরা সবাই মিলে বলি অ।
অ।
ঠিক আছে? এখন তোমরা তোমাদের বইয়ে দেখো অ লেখা আছে, দেখেছো? অশোকের পাশে বসো। ধন্যবাদ তৌহিদ। সরি শোনা, ভুলে গেছি তোমাকে বলতে। আচ্ছা, সবাই পড়াচ্ছ? পড়ো একটু সবাই।
অ। অতে অশোক।
অতএব সবাই একটু পড়ো।
অশোক। অ। অশোক লিখতে অ লাগে।
আচ্ছা, এবার ওয়ার মতো এই যে আমরা প্রথম অশোক ছবিটি দেখেছি, তাই না?
অশোকের অ। শব্দ গঠন, শব্দ থেকে বাক্য না, বর্ণ না, শব্দ থেকে তো বর্ণ।
এবার আরেকটি ছবি দেখাচ্ছি, দেখেছো?
তাহলে অশোক থেকে অ,
এটা কি? আম। এটা কি? কিসের ছবি?
আম।
আম। আম আমরা যদি বলতে যাই সেক্ষেত্রে প্রথম কোন ধ্বনিটি উচ্চারণ করি?
আ।
আ। কোন ধ্বনিটি উচ্চারণ করি? আ। আ দেখতে কেমন হয়?
অর মতো প্রায়।
এটা এই বর্ণটি কি?
আ।
আ, তাই না? এটি কি?
আ।
আ। আচ্ছা, তোমাদের বইয়ে দেখো পাশে আমের ছবি দেওয়ার পাশে আ লেখা আছে, তোমরা একটু এখন নিজেরা পড়ো।
আম। আ। আম। আ। আম থেকে আ।
পড়েছো?
আম থেকে আ।
আচ্ছা, ধন্যবাদ তোমাদের।
তা আমাদের ছোটবেলাতে শিখে আসছি না, আ থেকে আম, আতে আম, ওইটাই। তো এখন তো চেঞ্জ হয়েছে না এখন তো।
আচ্ছা, এইবার আমরা এই যে বর্ণ কি করলাম, ছবি দেখে শব্দ বললাম, বর্ণ শিখলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা আরেকটি কাজ করব। দেখো 2 নম্বরে কি দেওয়া আছে? বর্ণ লিখি ও মুখে মুখে বলি।
মুখে মুখে লিখে ফেলো ম্যাম।
তাহলে আমি আগে তোমাদের লিখে দেখাচ্ছি, তারপরে আমার সাথে সাথে আমি যখন বোর্ডে লিখবো তোমরা ডট মিলিয়ে পেন্সিল দিয়ে লিখবে। কিন্তু শিখেছো, আবার যাতে ভুলে না যাও, আমি প্রথমেই বলেছি তুমি বলবা না, আরেকজন কিন্তু ভুলে যেতে পারে। মহিমা, সবার কথা আমরা এখানে সবার কথা মনে রাখবো, ঠিক আছে? তাহলে আমার সাথে সাথে তোমরা ডট মিলিয়ে লেখো।
আমার সাথে সাথে আমি কিভাবে লিখি সেভাবে তোমরাও লেখো। কি লিখছি আমি? অ। কি লিখেছি? তোমরা লিখেছো ডট মিলিয়ে?
জি ম্যাডাম।
পেন্সিল দিয়ে লিখবে কিন্তু কলম দিয়ে কেউ লিখবে না, ঠিক আছে?
আমার নাম মনে থাকে না,
ছুটি দিব। সবাই লিখেছো ডট মিলিয়ে?
হ্যাঁ ম্যাডাম, লেখা শেষ।
আচ্ছা, না আর একটু ধীরে ধীরে লেখো শোনা। আচ্ছা, এখন এই যে তোমাদের ফাঁকা জায়গা আছে দেখো, ফাঁকা জায়গা ডট মিলিয়ে লিখেছো, তার পাশে ফাঁকা জায়গা আছে, একবার লেখো অ।
লেখা হয়ে গেছে ম্যাডাম।
লেখা শেষ? Very good. Shakib Bilal তো সবসময় ফার্স্ট হওয়ার চেষ্টা করে, অ্যাডভান্স, সবাই চেষ্টা করো। আচ্ছা, এইবার আমরা আ লিখবো, আ। আচ্ছা, খেয়াল করো সবাই আমার সাথে সাথে এবার লেখো, আটা লেখো আবার ডট মিলিয়ে। কি লিখলাম?
লিখেছি ম্যাডাম।
কি নিশানের সাথে পরিচয় আছে?
আ। লিখেছো সবাই?
লিখেছি ম্যাডাম।
আচ্ছা, এখন তোমরা নিজেরা লেখো, নিজেরা আ লেখো।
লিখেছি ম্যাডাম।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা লিখেছো?
লিখেছি ম্যাডাম।
তৌহিদ, তোমরা লিখেছো?
ম্যাডাম তৌহিদ ক্লাস করতে যাচ্ছে না।
ক্লাস করতে দিচ্ছে না? না, তৌহিদ তো ভালো ছেলে, কেন ক্লাস করতে দেবে না? নজরুল? আচ্ছা, আমাদের সবাই লেখা শেষ? ফাঁকা জায়গা একটা একটা করে লিখেছি আমরা, অ এবং আ।
লিখেছি।
আচ্ছা, এখন আমরা আরেকটি মজার কাজ করব। আমরা প্রথম শ্রেণীতেও এরকম কাজ করেছিলাম, তাই না? এলোমেলো বর্ণ থাকবে, সেটা কি করব আমরা সাজিয়ে লিখব।
সাজিয়ে লিখবো।
আমি আগে দেখাচ্ছি তোমাদের, সবাই তোমাদের বইয়ের দিকে খেয়াল করো। 3 নম্বরে কি আছে? প্রথমে আছে
তা
তা
আ
আ। আমাদের কিন্তু অর্থপূর্ণ হতে হবে, আমরা যে শব্দটি লিখব সেটি অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। তা আ। আচ্ছা, তারপর একটা আছে কি?
র জ
র জ গ
র
জ
জ
গ অ।
গ, তারপরে আছে অ।
অ।
সবাই খেয়াল করছো?
জি ম্যাডাম।
তারপরে আছে ল।
টাইম হয়ে গেছে ম্যাডাম।
পে।
হ্যাঁ, ছুটির সময় তোমরা একটু ব্যস্ত আছো, মনটা একটু উড়ু উড়ু হয়ে আছে, কখন ম্যাডাম ছুটি দিবে আর আমরা চলে যাবো, তাই না?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ। জি ম্যাডাম, জি ম্যাডাম।
আচ্ছা, আর একটু সময় ধৈর্য ধরে থাকো। তারপরে আছে
হ্যাঁ, 4টে 4:30 পর্যন্ত স্কুল টাইম না
আ। আচ্ছা, এটা আমি প্রথমটা তোমাদের পড়ে দেখাবো, কেমন?
4:30 পর্যন্ত।
পড়ে দেখানোর পরে না না শোনা, বাড়ি থেকে পড়া যাবে না, এখান থেকে লিখে যেতে হবে।
আমরা বাড়িতে করে আসবেন ম্যাডাম।
আচ্ছা, এটা কি হতে পারে? তা আ, আমাদের অর্থপূর্ণ হতে গেলে তা আ, এটা কি হয়?
না, এটা ঘুরে দিলি হয়।
আমরা যদি বর্ণটা ঘুরিয়ে দিই, সাকিব বিল্লাহ ঠিক বলেছে, আতা, আতা, আতা লিখলে অর্থপূর্ণ হয়ে যাচ্ছে, তাই না?
আটা ভাই।
অর্থপূর্ণ শব্দ হচ্ছে।
ম্যাডাম, আপনি তো শিখাইছেন যদি ও আ থাকে তাহলে আগে নিয়ে আসতে হবে ও আর আগে।
তাই? হ্যাঁ, সেটাও একটা ভালো কথা।
ও তাই তোমার শেষ না ক্ষতি পারিস নাকি?
দেখো ও মনে রেখেছে। আমরা সবাই যদি এইভাবে মনে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু আর ভুল হবে না। আচ্ছা, এবার পরেরগুলো তোমরা লিখে ফেলো। তোমরা পেন্সিল দিয়ে তোমাদের লিখে আমাকে এরকম ভাবে দেখাবে।
অজগর পেল। ম্যাডাম লেখা শেষ।
বাহ, ভেরি গুড। তোমরা তো খুব দ্রুত লিখতে পারো,
যে কলম দিয়েছে আমাকে তাড়াতাড়ি লেখা হয়ে যায়।
লেখা হয়ে যায়। আচ্ছা, এখন এই যে আজকে আমরা কি কি শিখলাম? আমরা প্রথমে কি কি করেছি? বই থেকে আমরা আজকে আমরা কি কি করলাম, কি কি শিখলাম বলো তো?
ছবি দেখেছি আমার পরিচয়
ছবি দেখেছি, বই থেকে আমরা পড়েছি, আমাদের নিজেদের পরিচয় দিয়েছি, তাই না?
বই পড়েছি, আপনি ছবি দেখাইছেন।
তারপর ছবি দেখে আমরা শব্দ বর্ণ চিনেছি, আমরা বর্ণ লিখতে শিখেছি, অ এবং আ বর্ণ। হ্যাঁ, তারপরে কি করেছি আমরা?
এলোমেলো সাজাইছি,
হ্যাঁ, এলোমেলো বর্ণ দিয়ে অর্থপূর্ণ শব্দ সাজিয়ে লিখেছি, তাই না?
সাজিয়েছি।
তাহলে আমরা অনেক কিছু শিখেছি না?
জি ম্যাডাম।
আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। আমাদের আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য জোরে হাততালি।